আপনার কি সারা বছর হাঁচি কাশি ঠান্ডা লেগেই থাকে? হালকা ধুলাবালি গেলেই নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, এমনকি শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। আর এমন অবস্থায় আপনি বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেও কোনো কাজ হচ্ছে না, বরং আপনি আগে থেকে আরও বেশি কষ্টের মধ্যে আছেন। আপনার রোগ নির্ণয় না করেই আপনি বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন। আপনার মূলত হয়েছে ডাস্ট অ্যালার্জি বা কোল্ড অ্যালার্জি। আর এই সমস্যা থেকে বাঁচতে হতে আপনাকে নিতে হবে আয়ুর্বেদিক ফর্মুলায় সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপাদান। আমরা তৈরি করেছি সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপাদানে স্পেশাল এজমালিন বটিকা। আমাদের এজমালিন বটিকা নিয়মিত সেবন করলে আপনার দীর্ঘদিনের হাসি কাশি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, দীর্ঘ পুরাতন ঠান্ডা সমস্যা, গলার ভিতরে খুসখুসে কাশি, যাবতীয় অ্যালার্জির উপসর্গ আপনার ভিতর থেকে স্থায়ীভাবে দূর করবে ইনশাআল্লাহ। কারণ এতে রয়েছে প্রায় 20 প্রকার প্রাকৃতিক ভেষজ উপাদান, যার কোনো প্রকার সাইড এফেক্ট নেই আলহামদুলিল্লাহ। আপনার হয়তোবা এক ফাইলেই আপনার স্থায়ীভাবে সমাধান পেয়ে যেতে পারেন, কারো কারো ক্ষেত্রে দু এক ফাইল বেশি লাগতে পারে। আমাদের হাজার হাজার রোগীরা এটা সেবন করে ইতিমধ্যেই সুস্থ হয়ে রিভিউ দিচ্ছেন আলহামদুলিল্লাহ। তাই আপনিও যদি সেবন করেন ইনশাআল্লাহ আপনিও সুস্থ হয়ে রিভিউ দেবেন। আপনি যদি সত্যিই অ্যালার্জি থেকে স্থায়ী সমাধান পেতে চান, তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করুন অথবা পেজে মেসেজ করুন। ধন্যবাদ।